নমস্কার, আমি Pallabi Das, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। শুরু হয়ে গেল সেমিনারের প্রস্তুতি, প্যাকিং চলছে। কারণ হচ্ছে এগারোটার সময় আমি বেরিয়ে যাব। আর কালকে বলবো না, যেহেতু ভোর হয়ে গেছে, আজকে বেরিয়ে যাব। প্রত্যেকবারের মতনই যখনই আমরা কোথাও মেকআপ অ্যাপ্লাই করি, তার আগে আমরা প্রথমে নিজেদের স্কিনের মধ্যে সেটা দেখে নিই যে কোনো রকম প্রবলেম হচ্ছে কি না। যতবারই অ্যাপ্লাই করি ততবারই আমরা প্রথমে নিজেদের স্কিনে দেখে নেব। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, আমার কাজ, আমার জীবনযাত্রা। ভাবলাম প্রত্যেকবারই ভাবি তো যে ভিডিও করব, ব্লগ করব, কিন্তু কোনোবারই হয় না। কিন্তু এইবারে ভাবলাম করি, যতদিন পারছি করি আমি। আর একবার মনে হলো বাইরে গিয়ে একটু বাইরের দৃশ্যটা একবার দেখি। আবার বেশ কিছুদিন এভাবেই চলবে, কারণ হচ্ছে আমার মোটামুটি এটার পর ভোপালের পর আরও চারটে স্টেটে ক্লাস করানো আছে। আমি যেহেতু বিভিন্ন স্টেটে ক্লাস করাই, আমার এই ক্লাসগুলোর পরে আবার একটু রেস্ট পাবো, আবার সেই গতানুগতিক জীবন চলতে থাকবে। এবার আমি ঘুমাতে যাব। অনেকেই হয়তো এই সময় উঠে মর্নিং ওয়াকে যান, ঘুমালেও বেশিক্ষণ না, দু তিন ঘন্টা পর আবার উঠে যেতে হবে। কারণ ভোপাল যাওয়ার আগে বিশেষ একজনের সাথে দেখা করার পর তারপর আমি বেরোবো। গণেশের আশীর্বাদে সকলের দিন ভালো কাটুক।